তিস্তা মহাপরিকল্পনাটা তো দুইটা দেশের বিষয়, আমাদেরকে দুই দেশকে এগ্রি করতে হবে। আমি বলবো যে গত কয়েক মাসে আমাদের অগ্রগতি বেশ আশাব্যঞ্জক। আমাদের পরিকল্পনাটা চূড়ান্ত করেছি। তিস্তা থেকে চাইনিজ পক্ষ থেকে যে পরিকল্পনা দেওয়া হয়েছে সেখানে আপনারা জানেন যে এখানে মাঠ পর্যায়ে পাঁচটা আলোচনা হয়েছে। এখন বিশেষজ্ঞ পর্যায়ে একটা আলোচনা হবে সতেরো তারিখে। মাঠ পর্যায়ে যে আলোচনা হয়েছে সে মন্তব্যগুলো সাথে নিয়ে আমরা আমাদের মতামত চূড়ান্ত করে ফেলেছি। এখন সরকারের প্রথমে যাবে এটা পরিকল্পনাতে, তারপরে যাবে ইআরডিতে, তারপরে চাইনিজ কর্তৃপক্ষের কাছে গেলে তারা একটা বিস্তারিত রিপোর্ট করবে। তো আমরা আশা করছি এই বছরের শেষ নাগাদ আমরা এটাকে চূড়ান্ত করে ফেলতে পারব।